হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মৌলি, চলে এসেছি আমার ছোট্ট বন্ধুদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা শিখব এক ধরনের পেপার ক্রাফট, ছোট্ট একটা কিউট কাছিম বানানো। এর জন্য প্রথমেই আমাদের লাগবে আট বাই দশ ইঞ্চি সাইজের একটা বক্স বোর্ড পেপার, কাঁচি, scale, pencil, rubber, two side tape আর রং। প্রথমে আমি একটি গোলাকৃতির একটি কোট ঢাকনা নিয়ে সেটা দিয়ে একটি বৃত্ত আঁকিয়ে নিলাম। এরপরের চার কোনা বরাবর চারটি পা এবং ঠিক মাঝ বরাবর একটি মাথা আঁকিয়ে নিলাম। লেজটা কিন্তু মাঝ থেকে একটুখানি সরিয়ে আঁকতে হবে, যাতে পেপার কাটিংয়ের পর জোড়া দেবার জন্য একটুখানি স্পেস থাকে। এরপর কাঁচির সাহায্যে ড্রয়িং লাইন অনুযায়ী পেপারটা কেটে নিব এবং ভি শেপ করে কেটে নেওয়া অংশটাকে একটা টু সাইড টেপ দিয়ে সুন্দরভাবে জোড়া লাগিয়ে নেব। এবারে তৈরি আমাদের কাছি। এবার আমাদের রং করার পালা। এখানে যে যার পছন্দ মতো রং দিয়ে ইচ্ছা মতো ডিজাইন করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছোট্ট কাছি। এখানে আমি অ্যাক্রামিন রংটা ব্যবহার করেছি। হোয়াইট কালার প্লাস্টিক পেইন্টের সাথে যে কোনো কালারের অ্যাক্রামিন কালার ইউজ করে রং তৈরি করে নিতে হবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে রংটাকে ভালোভাবে মিক্স করা হয়। মিক্সিং যত ভালো হবে তত ভালো কালারের আউটপুট আসবে। এবারে আমরা সব ধরনের আউটলাইনগুলো নিয়ে নিচ্ছি, কাছিমটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। চোখ, নাক এগুলো সব ঠিকঠাক করে দিয়ে এবার যে যার মতো করে সাজানোর পালা। এভাবে সাজিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের কাছে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে please do like, comment, share. আর হ্যাঁ, তোমরা ভিডিও দেখে যেটা শিখলে, তোমরা নিজেরা কিভাবে তৈরি করলে সেটার ছবি অবশ্যই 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 আমাকে কমেন্টে জানাবে। তোমাদের ছবি দেখার অপেক্ষায় রইলাম। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। Tata, love you all.